এই যে আমার বড় ভাবি পেঁপে পাড়ছে, গাছের পেঁপে দেখো। এই গাছটাতে প্রচুর পেঁপে ছিল, এই যে নিচ থেকে পেঁপে ধরতে ধরতে মাথায় পেঁপে চলে গেছে। এই যে আমার ভাবি হচ্ছে পেঁপে পাড়তেছে। গাছের টাটকা টাটকা সবজি খেতে অনেক মজা। এই কি করবে, ভর্তা করবে?
ডিম রান্না করবো, ডিম।
ননদরা আছে তো উপস্থিত পর, এই জন্য ডিম রান্না করবি, বুঝছো সবাই। এই দেখো গ্রামে এই একটা সুবিধা, বাসায় মেহমান আসলে গাছ থেকে শাকসবজি পেড়ে খাওয়া যায়, সবাইকে খাওয়ানো যায়। তো আমরা হঠাৎ করেই চলে আসছি, তো এই জন্য ডিম রান্না করবে। এই যে গাছ থেকে তাজা তাজা টাটকা টাটকা পেঁপে পারলো। এই দেখো এটা হচ্ছে পুকুর পাড়, পুকুর পাড়ে অনেক কিছু আছে। এই যে এটা হচ্ছে গা কামরাঙা গাছ, তাই না? এটা হচ্ছে কামরাঙা গাছ, কদবেলের গাছ। এই দেখো কলা দেখাচ্ছি, কলা গাছ দেখাই। এই দেখো এটা হচ্ছে কলা গাছ, কলা ধরে আছে। এই যে কলা বাগান এটা, এই যে আনাজি কলা, এই যে এখানে এই যে সাজনে গাছ। এইটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর, এই অনেকবার দেখাইছি তোমাদের। এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। এই যে বাড়ির পুকুর, পুকুরের পাড় দিয়ে কলা গাছ লাগানো, সবজি গাছ লাগানো আছে, ওই পাড় দিয়ে সিমের গাছ লাগানো আছে, ওই যে সিমের গাছ। আর পুকুর পাড়েই পাশেই আছে আমাদের বাড়ি। বিকেল হলেই পুকুর পাড়ে সবাই আড্ডা দেয়। আর পুকুর পাড়ে অনেক সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া, অনেক ভালো লাগে। পুকুর পাড়ে এসে বিকালে সবাই বসে বসে আড্ডা দেয়। এই যে সবাই দাঁড়িয়ে আছে। এই দেখো কি সুন্দর কলা, কলা ধরে আছে, হাত দিয়ে পারা যায়। যাওয়ার সময় এটা কেটে দেবে আমাকে। এবার যাওয়ার সময় এই ছড়িটা, এই কলার কাঠটা আমি নিয়ে যাব। হাত দিয়েই পারা যাচ্ছে গ্রামে। আর এদিকে এই যে এটা হচ্ছে রান্না করে খায় সেই কলা। আরো আরো আছে, অনেক কিছু আছে দেখাচ্ছি। এই যে পুকুর পাড়ে দেখো কি সুন্দর বাতাস, বিকাল টাইমে অনেক বাতাস। পুকুর পাড়ে বিকালে এসে সবাই সময় কাটায়। আমি আসলে বেশিরভাগ এই পুকুর পাড়েই সময় কাটাই, অনেক ভালো লাগে। আর একটা গাছ আছে, মরিচ গাছ আছে, দেখাই কই। এই যে এটা আর একটা মরিচ গাছ, এই যে বোম্বে মরিচ বলে, ক্যাপসিক্যাল। এই যে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, কাছে থেকে দেখাই। দেখো দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট, কেবলই ছোট ছোট হয়েছে। এই যে এই পাশে দুইটা আছে, এই দেখো এখানে দেখাও, এইখানে এই গাছে তিনটা মরিচ। আর এই যে ফুল আসতেছে। আমাদের পুকুর পাড়ে অনেক কিছু আবাদ করা যায়, অনেক কিছু আবাদ হয়। লাগানো বড় গাছ, এটা হচ্ছে আপেল ফুল। এই যে সামনেই ফুল আসবে, এই যে কেবলই ফুল আসতেছে। এই দেখো ফুল আসতেছে, দেখো শীতের মধ্যে বড়ই খাওয়া যাবে। এটা লাগানো হয়েছে এই বছরেই নতুন লাগানো হয়েছে।
কাছে থেকে একটু কাছে থেকে আসো, একটু কাছে আসো। এই যে আমার তমা বুড়ির হচ্ছে রক্ত গাধা, আমার মতোই গাছগাছালি লাগায়। এই দেখে এই শীতের সময় এগুলো ফুল ফুটবে, সবাই সব গাছে ফুল ফুটবে। আরো কিছু আছে দেখাচ্ছি। এই যে এখানে এই দেখো নতুন মাটি তুলছে, নতুন মাটিতে মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি না এটা হচ্ছে চাল কুমড়া গাছ, চাল কুমড়া গাছ। এই যে কত ফুল আসছে দেখো, নিয়ে আসো কাছে, নিয়ে আসো কাছে, কাছে দেখো, কাছে ফুলগুলো কাছে। এই দেখো হচ্ছে চাল কুমড়া গাছ, এই যে নিচ দিয়েই হয়ে আছে, ফুল আসছে, জালি পড়তেছে, এখন জালি পড়বে নতুন গাছ শীতের সময়। এই যে জালি পড়ছে এখানে, দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো, কাছে নিয়ে আসো তোমার, কি সুন্দর জালি পড়ছে। এই যে শীতের সময় এই সবজিগুলা বাসায় খাওয়া যাবে। আর এই ফুল তো ভেজে খাওয়া যায়, ডিম দিয়ে চপ বানাই খাওয়া যায়।